হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা ডিজাইন আপনাদের মধ্যে দেখাবো, যে ডিজাইনটা হচ্ছে 3D design. আজকে আমাদের ঐতিহাসিক পর্যায়ে এমন একটা ডিজাইন আজকে আমরা করছি, যেটা আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। ডিজাইনটা আমাদের মেশিন দিয়ে কাটা হয়েছে। ডিজাইনটা সর্বমোট সময় লাগছে ডিজাইনটা কমপ্লিট করতে প্রায় 25 ঘন্টা পর্যন্ত সময় লাগছে ডিজাইনটা সম্পূর্ণ করতে। আর ডিজাইনটা 2 ইঞ্চি কাঠের উপরে ডিজাইনটা করা হয়েছিল। 2 ইঞ্চি কাঠ দিয়ে ডিজাইনটা করছি। ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বললেন কিন্তু। আর ডিজাইনটা একদম অল্প টাকায় ডিজাইনটা করা হয়েছে। আর আপনারা যদি করতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আর মালিক পক্ষ ও তার নাম্বারও দেওয়া আছে। আপনারা যার যেটা প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা আমরা করছি, ভিডিও করার সময় পাই না, হয়তো খাওয়ার সময় কিংবা কোনো ফাঁকি ঝুঁকির সময় ভিডিওটা করি। ভিডিওটা আপনারা দেখছেন না, লাইক কমেন্ট করছেন না। যাই হোক, খুব খারাপ লাগছে আপনারা ভিডিওগুলো দেখছেন না। আর কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের আশায় আমি বসে রই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আমার ভিডিও চ্যানেলে ছাড়ি তাহলে সর্বপ্রথম আপনাদের কাছেই যাবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর কী রিলেটেড ভিডিও আপনাদের দরকার আপনারা কমেন্ট করবেন, আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।